কবুতর কেন একটা ডিম পারে? আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন কবুতর কেন একটা ডিম পারে। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কবুতর কেন একটা ডিম পারে। আপনারা যারা কবুতর পালেন তারা কোনো না কোনো সময় এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তো কবুতর কেন একটা ডিম পারে আর একটা ডিম পারে না, এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। আমরা এর মধ্যে প্রধান তিনটি কারণ নিয়ে আলোচনা করব। প্রথমত, কবুতর ক্যালসিয়ামের অভাবে একটা ডিম পারে আর একটা ডিম পারে না। তো কবুতরের যখন ক্যালসিয়ামের ঘাটতি পড়ে কবুতর তখন একটা ডিম পারে। অনেক সময় দেখা যায় কবুতর দুইটা ডিম পারে, বাট একটা ডিম অনেক ছোট হয় আর একটা ডিম একটু সাইজে বড় হয়, বাট ডিমটা জমে না। এর প্রধান কারণ হচ্ছে কবুতর যখন ক্যালসিয়ামের ঘাটতি পড়ে তখন কবুতর এই সমস্যার সম্মুখীন হয়। তো আমরা পরবর্তীতে এর সমাধানগুলো জানার চেষ্টা করব। আপনারা যারা কবুতর পালেন বা কবুতর নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন তারা এই সমস্যাটার সম্মুখীন হয়েছেন। আর এটা প্রতিটা কবুতর প্রেমিকের কাছে একটা কমন সমস্যা। কবুতর কেন একটা ডিম পারে এর দ্বিতীয় কারণটা হচ্ছে কবুতরের পর্যাপ্ত রেস্ট না দেওয়া এবং একই কবুতরের থেকে ঘন ঘন ডিম বাচ্চা করানো। তো দেখা যাচ্ছে যে আপনি যখন একই কবুতর দিয়ে ঘন ঘন ডিম বাচ্চা করবেন তখন কবুতরটা দুর্বল হয়ে যায়, যে কারণে কিন্তু তার বিভিন্ন ভিটামিনের অভাব ঘাটতি তার শরীরে ঘটে, যার কারণে কবুতর কিন্তু একটা ডিম পারে দুর্বল হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন কবুতরকে রেস্ট দেওয়া এবং ঘন ঘন ডিম বাচ্চা না নেওয়ার থেকে বিরত থাকবেন। কবুতর একটা ডিম দেওয়ার তৃতীয় নম্বর কারণটা হচ্ছে ভিটামিনযুক্ত খাবারের অভাব। তো আপনারা অনেকে আছেন যারা একটু খাবার বাঁচানোর জন্য কম পরিমাণে খাবার প্রোভাইড করেন এবং ভিটামিনযুক্ত খাবার দিতে পারেন না। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন অবশ্যই ভিটামিনযুক্ত খাবার দিবেন। গমের পাশাপাশি চেষ্টা করবেন রেজা দেওয়া। তো দর্শকবৃন্দ, কবুতর কেন একটা ডিম পারে এর সমস্যাটাও আপনাদেরকে জানালাম, আর এখন আপনাদেরকে জানানো হবে এর সমাধানটা আপনারা কিভাবে করবেন। তো প্রথমত কবুতর ক্যালসিয়ামের অভাবে একটা ডিম পেরে থাকে। তো আপনারা চেষ্টা করবেন কবুতরের যাতে ক্যালসিয়ামের অভাব না হয় এই ঘাটতিটা পূরণের জন্য আপনারা দুইটা মেডিসিন ইউজ করতে পারেন। আমি যে দুইটা মেডিসিন ইউজ করে আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করতেছি। তো আপনারা স্ক্রিনে যে দেওয়া যে দুইটা ঔষধ দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে লিকুইড ফর্মে আছে। একটা হচ্ছে স্কয়ার কোম্পানির ক্যালপ্লেক্স, এটা হচ্ছে ক্যালসিয়ামের কাজ করে। এই ঔষধটা অনেক ভালো, আমি নিজে ইউজ করি, আপনাদেরকে বললাম যার জন্য।
এই
আর একটা হচ্ছে ইসেল, এটা হচ্ছে আপনার কি হয় কবুতরের দেখবেন একটা ডিম পারলেও কবুতরের ডিম জমতে চায় না। হ্যাঁ, এই জমার কাজটা কিন্তু এই ঔষধটা খুব ভালোভাবে করতে পারে।
এই
আর এর আরো বিশেষ কিছু গুণ রয়েছে। এই দুইটা মেডিসিন আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই।
এই
এই দুইটা ঔষধ আপনারা মাসে তিন থেকে পাঁচ দিন ইউজ করতে পারেন। এই লিকুইড দুইটা আপনারা এক লিটার এক লিটার পানিতে এক এম এল করে ইউজ করবেন। তো আপনারা যদি এই ঔষধগুলো রেগুলার মাসে কন্টিনিউ করতে পারেন তাহলে আশা করি সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। আর দ্বিতীয়ত যে কারণে কবুতর ডিম দেয় না সেটা হচ্ছে কবুতর রেস্ট না দেওয়ার কারণে। আপনারা চেষ্টা করবেন কবুতর থেকে ঘন ঘন বাচ্চা না নেওয়ার জন্য।
মাঝে মধ্যে দেখা যাচ্ছে আপনারা মাঝে মধ্যে কবুতরের জোড়া আলাদা করে সিঙ্গেল করে কবুতর বিশ থেকে পঁচিশ দিনে এরকম একটা রেস্ট দিবেন, দেন আবার নতুন করে কবুতর পেয়ারিং করবেন। দেন তারপরে হচ্ছে আপনারা যদি ডিম বাচ্চা করেন তাহলে এই সমস্যা থেকে সমাধান পাবেন অবশ্যই। আর তৃতীয় যে কারণটা হচ্ছে ভিটামিনযুক্ত খাবারের অভাব। আপনারা দেখা যাচ্ছে অনেকে টাকা বাঁচানোর জন্য ভিটামিনযুক্ত খাবারগুলো প্রোভাইড করতে পারেন না। তো আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই বা আমি নিজে যেটা করি, আপনারা চেষ্টা করবেন গমের পাশাপাশি ভুট্টা ভাঙা এবং যে যা যেটা পাওয়া যায় এই তিনটা খাবার মিক্স করে কবুতরকে দিবে, সমস্যা থেকে সমাধান পাবেন। আর আর একটা টিপস আপনাদেরকে দিতে চাই, আপনারা আপনাদের লফটে সব সময় গ্রিড ব্যবহার করবেন। গ্রিড কবুতরকে আপনারা যদি প্রোভাইড করেন তাহলে যে ক্যালসিয়ামের অভাবটা রয়েছে সেটা কিন্তু এটা থেকে দূর হবে।
তো
তো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা নিউজ আপনাদেরকে দিতে চাই, আপনারা প্রতি রবিবার যে হাটের ভিডিও দেখেন বা আমি আপলোড করি যে ভিডিওগুলা পারুলিয়া হাটের, তো এই সপ্তাহের ভিডিওটা আমি করতে পারি নাই, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, সারা বাংলাদেশেই বৃষ্টিপাত হচ্ছে এই কয়দিন, তো যার জন্য হচ্ছে এই হাটের ভিডিওটা আমি আপলোড করতে পারি নাই। বাট চেষ্টা করব সামনের সপ্তাহ থেকে সিরিয়াল ভাবে আমি প্রতি হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো আপনারা সাথে থাকবেন। তো ভালো থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।